Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে প্রস্রাব বন্ধের একটা তদবির। মানে শত্রুর যদি প্রস্রাব আপনি বন্ধ করে তার পেট ফুলিয়ে দিতে চান, তাহলে এই নিষিদ্ধ বিদ্যাটা আজকে আপনারা শিখতে পারেন। তবে এটা অন্যায়ভাবে প্রয়োগ করবেন না, তাতে হিতে বিপরীত হবে। এটি একটা ইসলামিক তদবির, যেটা ইসলামিক উপায়ে আপনি করতে পারবেন, কিন্তু এটা খারাপভাবে যদি প্রয়োগ করেন তাহলে কিন্তু খুব ক্ষতি হবে আপনার নিজের। তো প্রথম থেকে না টেনে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এটার জন্য শত্রুর প্রস্রাবের মাটি লাগবে, অর্থাৎ শত্রু যদি মাটিতে প্রস্রাব করে সেখান থেকে আপনি একটু মাটি কোনোভাবে তুলে নিয়ে আসবেন। তারপর সূরা লাহাব আমি এটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, এটা 101 বার পরে ওই মাটিতে ফু দিবেন। তারপর আপনি বলবেন যে যতক্ষণ আমি না খুলবো ততক্ষণ পর্যন্ত অমুক ব্যক্তির প্রস্রাব বন্ধ থাকুক। এটা বলে আপনি ওই মাটির উপর ফু দিয়ে আপনি মাটিটা কোথাও রেখে দিবেন, ব্যাস আর কিচ্ছু না। এটা করলেই শত্রুর প্রস্রাব বন্ধ হয়ে যাবে। তবে এটাতে শত্রু অস্বাভাবিকভাবে কষ্ট পাবে, পীড়া পাবে। তো আপনি ছাড়া কিন্তু অন্য কেউ খুলতেও পারবে না। খোলার ভিডিওটা আমি অন্য একদিন দিব। তো অন্যায়ভাবে এটা প্রয়োগ করতে যাবেন না। অন্যায়ভাবে যদি প্রয়োগ করতে যান তাহলে কিন্তু আপনার নিজের ক্ষতি হবে। তবে হ্যাঁ, সে যদি শত্রু হয়, জালিম হয়, দুশমন হয়ে থাকে, তাহলে অবশ্যই তার উপর এটা প্রয়োগ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আশা করি বুঝতে পারছেন। সূরা লাহাব তাব্বাত ইয়াদা যেটা সূরা, আমি সেটা যারা পারে তারা তো ভালো, আর যারা পারে না তাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিব সূরাটা। এটা পড়বেন 101 বার পরে শত্রু প্রস্রাবের মাটিতে আপনি ফু দিয়ে আপনি আপনার কাছে রেখে দেবেন বা কোথাও অন্ধকারে ফেলে রেখে আসবেন, ব্যাস আপনার কাজ শেষ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত কাজের জন্য যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।